তো শান্তি তো ঘন পল্লব রাজি মাঝে। নিশ্চয় আমার সাথে সবাই একমত। আছে না একটা সুন্দর মিষ্টি গান, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। অনেকেই জানে, সামনে বসে থাকা পরবর্তী প্রজন্ম, তাদের কাছে নিশ্চিত অত্যধিক পছন্দের। এবং আমরা যারা হাড়গোড়ের বয়স বেড়েছে, যাদের অস্থিতে মজ্জায় অনেক ঢিলেমি জমা হয়েছে, প্রত্যেকেই কিছু না কিছু সময়ে শহরের ব্যস্ততা, নিজেদের কর্মব্যস্ততার মাঝে যখনই যায় তখন কোথায় যায়? একটু গাছের তলা, প্রাকৃতিক সুন্দর পরিবেশ। কাজেই গাছের গুরুত্ব অনেকে অনেক কথা বলেছেন। সম্মানীয় মন্ত্রী থেকে আমাদের প্রত্যেকের শ্রদ্ধার এবং সম্মানের সম্মানীয় জেলা শাসক, সম্মানীয় রুবিয়া সুলতানা মহাশয় সভাধিপতি এবং আমার বন্ধু সাথে বিধায়ক কর্মাধ্যক্ষ মুর্শিদাবাদ জেলা পরিষদ বনভূমি রিয়াদ হোসেন সাহেব, তিনিও বলেছেন। আমি ওজিফা থেকে আলিয়ারা বিবি, তাদেরকেও কৃতজ্ঞতার সাথে স্বাগত জানাচ্ছি। আর সামনে বসে আছেন অনেক শ্রদ্ধার মানুষ, একাধারে সম্মানীয় শ্রদ্ধেয় মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা এবং তাদেরই হাতে গড়া, যাদেরকে এই পৃথিবী আমরা ছেড়ে যাব, আগাম প্রজন্ম, সকলকেই স্বাগত জানাচ্ছি। গাছ, অনেক উৎসব আমরা করি, সেখানে আমাদের নিজস্ব গ্ল্যামার থাকে, গ্লি থাকে, আমরা খুব আনন্দ উৎসব কোলাহল করি। কিন্তু আজকের এই উৎসব আমাদেরকে টিকিয়ে রাখার উৎসব, বন মহোৎসব। বন যদি না থাকতো তাহলে অনেক নাককে চওড়া করেও না আমরা কেউ পরিত্রাণ পাবো না। শ্বাসবায়ুটা কোথায় পাবেন? খাবার রাশি রাশি হয়তো সামনে থাকবে, কিন্তু একটু কয়েক ইউনিট অক্সিজেন কিছুক্ষণের জন্য যদি আমাদের জন্য বন্ধ হয়, তাহলে আমাদের সকলের বেঁচে থাকা দায়। তাই গাছের কাছে আমাদের চিরকৃতজ্ঞ থাকা উচিত, চিরঋণ। যারা অনেক আগে উদ্যোগ গ্রহণ করেছেন, ডিএম সাহেব বিস্তারিত বলেছেন, একদম দেশ পেরিয়ে ওদেশ। তো কিছু মানুষ উদ্যোগ নিয়েছিলেন এই পৃথিবীকে, ধরিত্রীকে সবুজ করবার জন্য। আমাদের পর্যাপ্ত পরিমাণ সবুজ আছে, তাই আলাদা করে আমরা ফিল করি না। কিন্তু যেখানে সবুজ নেই, আপনি কখনো কখনো যাবেন মরুভূমির দিকে বেড়াতে, রাজস্থান গেলে বুঝবেন যে তাদের কাছে একটা গাছ, এই সেই গাছের তল, সেই গাছের তলা 10টা মিনিটের জন্য, 5টি মিনিটের জন্য কি গুরুত্বই না রাখে। আমাদের প্রচুর আছে, lots of greens, lush of greens are there in Murshidabad, so we don't feel it. আর আরো গাছ আমাদেরকে লাগাতে হবে, প্রচুর প্রচুর প্রাণ। গাছ লাগানো মানে প্রাণের সঞ্চার করা, গাছ লাগানো মানে আমাদেরকে আরো বেশি জীবন্ত করা। কাজে গাছ লাগাতে হবে। It is the fight of our existence, so we must need, we must plant trees more and more. তো এই উৎসাহ ব্যঞ্জক এবং সচেতনামূলক কর্মসূচি যারা উদ্যোগ নিয়েছেন, আমি ধন্যবাদ জানাবো আমাদের।